শেখ হাসিনার বিচারের দাবিতে সারা দেশে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করছে যুবদল। বরিশালে দলীয় কার্যালয়ের সামনে থেকে মিছিল বের হয়ে নগরীর প্রধান সড়ক প্রদক্ষিণ করে। ঝালকাঠিতে দলীয় কার্যালয়ের সামনে থেকে বিক্ষোভ মিছিল বের হয়। রাঙামাটিতে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে সমাবেশ অনুষ্ঠিত হয়। চট্টগ্রামে বাংলাদেশ জামায়াতে ইসলামী চকবাজার থানার উদ্যোগে কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার নগরীর চকবাজারের কিশলয় ক্লাবে সম্মেলনে প্রধান অতিথি ছিলেন জামায়াতে ইসলামের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল ও কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য মোহাম্মদ শাহজাহান। একুশে আগস্ট গ্রেনেড হামলায় নিহতদের স্মরণে গোপালগঞ্জে জাতির পিতার সমাধিতে শ্রদ্ধা নিবেদন করা হয়েছে। সকালে টুঙ্গিপাড়া উপজেলা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধি সৌধ বেদিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান আওয়ামী লীগ, ছাত্রলীগ সহ বিভিন্ন অঙ্গ সংগঠন। গাজীপুরের টি আর জেড কারখানার শ্রমিকরা দুই মাসের বেতনের দাবিতে মহাসড়ক অবরোধ ও বিক্ষোভ করেছে। সকালে গাজীপুরের কলম্বিয়া এলাকায় ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে তারা। দুই শতাধিক শ্রমিকের বেতন না দিয়ে কয়েক মাস আগে কারখানাটি বন্ধ করে দেওয়া হয়। যশোরের চাকরিচ্যুত বিডিআর সদস্যদের মানববন্ধন হয়েছে। সকালে প্রেস ক্লাবের সামনে ঘণ্টাব্যাপী মানববন্ধে বক্তারা চাকরিচ্যুত বিডিআর সদস্যদের চাকুরিতে পুনর্বহাল ও এখন পর্যন্ত যেসব সদস্যরা জেলে বন্দী আছে তাদের অবিলম্বে মুক্তির দাবি জানান। দেশ ও দেশের বাইরে ঘটে যাওয়া যৌন হয়রানি ও সামাজিক অবক্ষয়ের প্রতিবাদে ফরিদপুরে মানববন্ধন হয়েছে। এ সময় দেশ ও দেশের বাইরে ঘটে যাওয়া যৌন নিপীড়ন, যৌন হয়রানির আইডিয়া, সহযোগিতা ও সামাজিক অবক্ষয় জনগণকে অবহিত করা হয়।